Banglar awas Yojana প্রকল্পে ইতিমধ্যে দারুণ সুখবর, কারণ যাদের এই প্রকল্পে যাদের লিস্টে নাম আছে সেটা যে কোনো লিস্ট হতে পারে। যদি আপনাদের বাংলা আবাস যোজনার বাড়ির টাকা পাওয়ার জন্য 1,20,000 টাকা পাওয়ার জন্য আপনাদের লিস্টে নাম থাকে, তাহলে কিন্তু আগামী ডিসেম্বর মাসে আপনারা কিস্তির টাকা পেতে চলেছেন। কারণ আগামী ডিসেম্বর মাসেই 16 লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনা প্রকল্পে 60,000 টাকা প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হবে 2026 সালে মার্চ মাসে। তো আপনারা জানেন যে বাংলার আবাস যোজনা প্রকল্পে যাদের ইতিমধ্যে নাম আছে, আপনাদের মোবাইলে একটি SMS আসছে এবং এই SMSটা আপনাদেরকে ভেরিফাই করতে হবে বা আপনাদের সেলফ ডিক্লারেশন রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে সমস্যা হতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে জানবো বা ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য ভুল রয়েছে, যদি কোনো কিছু ভুল থেকে থাকে তাহলে কীভাবে আপনি সেটাকে সংশোধন করে আপনি সাবমিট করবেন বা সেলফ ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করবেন। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আপনাদেরকে যে বিষয়টি জানাবো, প্রথমে বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য বা আপনাদের লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে চলে আসছে একটি SMS এবং সেই SMSে একটি লিঙ্ক দেওয়া থাকছে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের একটি পেজে যাওয়া হচ্ছে বা ওয়েবসাইটে একটা নিয়ে যাওয়া হচ্ছে। সেই ওয়েবসাইটে আপনাদের আধার নম্বর দিয়ে আপনাদের মোবাইলে একটি OTP আসবে। OTP দিলে আপনাদের তারপরে কিন্তু একটা আপনাদের দরখাস্তর মতো বা একটা নোটিশ কিন্তু আপনাদের সামনে শো করবে। সেখানে কি কি লেখা থাকবে আপনাদেরকে এর আগে দেখেছি, স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি দেখতে পারেন। তো তারপরে এই নোটিশটাই সম্পূর্ণ লেখা থাকবে আপনার জেলার নাম, আপনার নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, এই সমস্ত জিনিসগুলো লেখা প্রথমত থাকবে। তারপর কিছু সরকারের নিয়ম নীতি রয়েছে, কিছু শর্ত রয়েছে, সেগুলো থাকবে। এর বিষয়ে আপনাদেরকে বলি, এখানে আপনাদের শুধুমাত্র এগুলোই নয়, আপনাদের ব্যাংকের তথ্য দেওয়া থাকবে এবং আপনাদের নাম, ব্যাংকের তথ্য, আপনাদের IFSC code, সমস্ত তথ্য থাকবে এখানে। তো এবার এই যে IFSC code রয়েছে, ব্যাংকের আপনাদের অ্যাকাউন্ট নম্বর রয়েছে, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে হয়, তখন কিন্তু আপনাদের যে জেরক্স কপি দিয়েছিলেন সেই ব্যাংকের বই হয়তো বন্ধ হয়ে গেছে, বা এরকমও হতে পারে আপনাদের সেই ব্যাংকের বই আর হয়তো লেনদেন করেন না। তো এরকম যদি হয় বা আপনি যদি সেই অ্যাকাউন্টে টাকা না নিতে চান, অন্য কোনো একটা অ্যাকাউন্টে টাকা নিতে চান, তাহলে কিন্তু আপনি এই ফর্মটিকে সাবমিট করবেন না। কারণ সাবমিট করলে কি হবে, আপনার যে ভুল বা আগের যে তথ্য সেখানে শো করছে ভুল তথ্যটা, সেটাই কিন্তু আপনার সাবমিট হবে এবং সরকার কিন্তু বুঝতে পারবে যে আপনার এই তথ্যটাই সঠিক তথ্য। কিন্তু আসলে যদি এরকম ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনি সংশোধন করবেন না। আপনার নিকটবর্তী বিডিও অফিসে আপনি চলে যান বা আপনার পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। সবথেকে ভালো হবে আপনি বিডিও অফিসে গিয়ে এটা যদি আপনি অভিযোগটা দিতে পারেন যে আমার এরকম সেলফ ডিক্লারেশনের সময় এরকম আমার ভুল তথ্য এসছে, তাহলে কিন্তু তারা সেটাকে সংশোধন করে আপনার সেলফ ডিক্লারেশন তারা তাদের কম্পিউটার থেকে করে দেবে।
আবাস যোজনার এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনাদের যাদের লিস্টে নাম আছে, যাদের এলিজিবল লিস্টে নাম রয়েছে এবং আপনাদের ইনঅ্যাক্টিভ লিস্টে নাম রয়েছে, অর্থাৎ আপনাদের নাম বাতিল করে দেওয়া হয়েছে কিন্তু পুনরায় আবার আপনারা আবেদন করেছেন, তারা কবে টাকা পাবেন? যদি এরকম হয়ে থাকে আপনাদের যে আপনাদের যে আবেদনটা সেটা বাতিল হয়েছে, পরবর্তীতে আবার আবেদন করেছেন, কবে টাকা পাবেন? তো যেহেতু 16 লক্ষ উপভোক্তা যাদের নাম ইতিমধ্যে লিস্টে আছে তারাই টাকা পাওয়ার যোগ্য এবং তাদেরকে SMS দেওয়া হচ্ছে, দিয়ে অ্যালার্ট দেওয়া হচ্ছে, জানানো হচ্ছে। তো এর জন্য আপনারা যদি পরবর্তীতে আবার আবেদন করেন বা নতুন কেউ আবেদন করে থাকেন, প্রকল্পের সার্ভে কবে থেকে শুরু হবে? আগামী মাস থেকে কিন্তু বাড়ি বাড়ি সার্ভের প্রক্রিয়া শুরু হবে। বাংলার awas Yojana PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদেরও কিন্তু সার্ভের প্রক্রিয়া আগামী নভেম্বর মাস থেকে শুরু হবে। ডিসেম্বর মাসে ফাইনালি আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এর জন্য এই আবাস যোজনা প্রকল্পের বা বাংলার বাড়ি প্রকল্পের রাজ্য সরকারের টাকা পেতে আপনাদের কিন্তু এই সেলফ ডিক্লারেশনটা করতে হবে। যদি ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনি করবেন না, আপনাদের অফিসে বিডিও অফিসে গিয়ে সেটা ঠিক করবেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আজকে এটাই যে যদি আপনাদের ভুল তথ্য সেখানে শো করে সেলফ ডিক্লারেশন করার সময় লিঙ্কে ক্লিক করে, তাহলে কিন্তু আপনি করবেন না সাবমিট, কারণ হচ্ছে আপনাদের সেই ভুল তথ্যটা সরকারের খাতায় চলে যাবে। এর জন্য আপনার বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সেখানে জানাবেন, তারাই কিন্তু সেই সংশোধন করে তারা সাবমিট করে দেবেন। এবার আরও একটা বিষয় বলি, আপনারা অনেকে বলছেন যাদের ছোট ফোন আছে, বড় ফোন নেই, কিন্তু SMSটা এসছে, আপনাদের ছোট ফোন থাকলে আপনাদের ঢুকবে না SMS, এরকমটা না। আপনাদের সিম থাকলেই, রেজিস্টার সিম যেটা রয়েছে আপনাদের নাম্বারটা দেওয়া ছিল, সেই নাম্বার থাকলেই আপনাদের SMS আসবে। এটাই হচ্ছে ব্যাপার। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানিয়ে দিলাম। 60,000 টাকা প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, তার জন্য কিন্তু কাজকর্ম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি জানালাম আপনাদেরকে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কি জানতে চান, কি বিষয়ে আপনারা ভিডিও চান। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।